Dress material buy one. 5 মিনিটের মধ্যে তুই যেটা নিতে পারবি সেটা তোর, তোকে খুঁজে নিতে হবে। তুই তো সব নিয়ে নিচ্ছিস। সাবান।
সকাল অন্য সকাল, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday. সকালে ঘুম থেকে উঠে দেখো একবার বার্থডে বয়ের হাসিটা। এই ঘুম থেকে উঠে সাইকেল।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্ম।
ও
আমি যেন অনেক বড় হই, তোমার ইচ্ছা পূরণ করতে পারি, বড় মতো করো, সবাইকে করো।
Hey guys, good morning, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে চিকুর জন্মদিন। তো জন্মদিনের দিন তোমরা আবার যারা পুরনো ভিউয়ার তারা জানো সেরকম কিছু আমাদের বাড়িতে করতে নেই। আর সত্যি কথা বলতে জন্মদিনের পরেও যে এবছর বিরাট কিছু আয়োজন হবে তা হবে না, মানে বিরাট আমাদের কোনোদিনই হয়নি, অল্প স্বল্পই হয়, তো সেরকম কিছু হবে না। তো ওর বাচ্চা ছেলে তো মন খারাপ হবে। তো আর আমাদের অ্যাকচুয়ালি নিয়ম দামোদরের পায়েস দিতে হয়, তো দামোদরের পায়েস দিতে হয়, তো যার জন্য যাই হোক অল্প স্বল্প করা হবে। তো অ্যাকচুয়ালি আজকে আমরা যে যাচ্ছি সেটা হচ্ছে তোমার চিকু খুব জেদ নিয়েছে আমাকে ড্রেস কিনে দিতে হবে। স্বাভাবিক ও বাচ্চা, ও তো আর বুঝবে না আমাদের মন খারাপ না কি বাবার জন্য কষ্ট, তো ওর একটা ড্রেস কিনে দিতেই যাচ্ছি। তো চলো, তোমরা বুঝতেই পারছো চিকুকে নিয়ে চিৎকার বাড়িতে তো কন্টিনিউ হতেই থাকে, মা ছেলের যুদ্ধ 24 ঘন্টা তোমরা শুনতে পাবে। তো ব্যাপারগুলো একটু ইগনোর করে যেও। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থেকো, আশা করছি বেশ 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 ভালো। আর হ্যাঁ, বাঁকুড়াতে চৈত্র সেলের কী কী অফার দিচ্ছে না দিচ্ছে সেগুলো কিন্তু দেখাবো, ভিডিওটা কন্টিনিউ একদম করো, স্কিপ করো না, নিশ্চয়ই দেখাবো। চলো দেখতে থেকো, খুব ভালো ভালো অফার দিচ্ছে বাঁকুড়ায়, তো চলো দেখতে থেকো।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
দেখো একদম জলদি করে এসে দাঁড়িয়েছি আর একটা বাস পেয়ে গেছি, আর একদম ফাঁকাই বলতে গেলে। সত্যি কথা বলতে দেখবে বাসে সিট না থাকলে বাসে উঠতে মন যায় না। তো দেখলাম বেশ অনেকগুলোই সিট খালি আছে। যাই হোক চলো পৌঁছে গিয়ে বাকি পার্টটা কন্টিনিউ করছি।
ভালো।
খাও।
পাস্তা নিবি?
না পাস্তা আছে। আর কি কি নিবি বলতো তুই?
তো কিছুই নিবো না, দাঁড়া।
মা দিয়েছ? বিশাল লাইন। কি নিবি? আরে আরে করছিস, কি নিবি বল, কি নিবি?
সেটা গাছ দেখে বলতে হবে।
শোন না একটা কথা বলছি, দাঁড়া এদিকে তাকা।
এইটা নেবো সাবান।
2 মিনিট 5 মিনিট টাইম দেবো তোকে, 5 মিনিট, যেটা খুশি 5 মিনিটের মধ্যে নিয়ে নে
কি হয়েছে কোথায়?
পুরোটাই।
কেনে নেবো?
কিসে নিবি? দাঁড়া বাস্কেট দিই, বাস্কেট দিচ্ছি, 5 মিনিট টাইম। এইটা লোকের বাস্কেট। হ্যাঁ কি
5 মিনিটের মধ্যে সব নিয়ে নিবো।
5 মিনিটের মধ্যে তুই যেটা নিতে পারবি সেটা তোর। Time start now. ওরে বাপরে, সব কিছু নয় তাই বলে, তাই বলে সব কিছু নয়, তোর প্রয়োজনীয় ওইগুলো আমাদের চাই না, তোর প্রয়োজনীয় বলেছি, তোকে খুঁজে নিতে হবে। তুই তো সব নিয়ে নিচ্ছিস, সাবান নিয়েছ না? দেখো দেখো দেখো, 5 মিনিট টাইম দিচ্ছি ওকে, 5 মিনিট টাইম দেওয়া হয়েছে, ওর টাইম স্টার্ট।
এবার তো ওইদিকে দে।
কি নিবি? এটা এটা তুই খাস, এই কাজটা খাস কি তুই? হ্যাঁ ওগুলো একটাও নেওয়ার মতো নিলি না তুই। এই দেখ, এইটা না, এইটা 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 না, একটা এই মিঠাইটা থাম নিয়েছো নাকি কে জানে?
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শেষ, স্টপ। 5 মিনিটের মধ্যে এইগুলো একটাও কাজের জিনিস নিলি, তোর ফালতু ফালতু জিনিস নিলি।
এই সাবানগুলো পরশু পরিষ্কার করতে, এই সাবানটা আজকে দিয়ে চান করবো। কোনটা বলবো?
তুই তো চান করে এসেছিস আজকে,
হ্যাঁ
চল রাখ।
বলতে পারলে
না না দে, তুই দুবার রাখলে না, ঠিক জায়গায় রাখবে। দুটো একসাথে রেখে দাও। কি করবি এবার?
আজকে আমি নতুন প্যান্ট কিনতে চলেছি,
কি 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 কিনতে চলেছিস?
হাঁটু ছেঁড়া প্যান্ট।
ছি, হাঁটু ছেঁড়া প্যান্ট কিনবে? হাঁটু ছেঁড়া প্যান্ট বলে কিছু হয়?
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
তুই তো একদম আত্মহারা। কি করবি শপিং?
শপিং তো করবো, এখন চিন্তা হচ্ছে।
কি করছিস? ও এখন চিন্তা করছে কি শপিং করবে। মানে আমরা যে বাজারে বাজার করছি, ব্যাংকের কাজ করছি, ও বাবা না না, ও একদম পুরো পুরো এক্সাইটেড। আর কি নেবে না প্যান্ট, হাঁটু ছেঁড়া জিন্স নেবে, জিন্স জিন্স করে লাফাচ্ছে দেখো, জিন্স।
জিন্স জিন্স আছে করে পুরো একদম লাফিয়ে বেড়াচ্ছে। চলো ভিডিও মনে হচ্ছে অ্যালাউ করবে না, যতটা সম্ভব করছি। চিকু নিজের কাউন্টারে দৌড়েছে, এই নিজের ইয়েতে যে সেকশনে দৌড়েছে। আমি ভাবছিলাম আমাদেরগুলো একটু দেখি, তো অনেকটাই শেষ হয়ে গেছে, সেরকমভাবে নেই। পরে দেখবো অস্থির হয়ে গেছে আমার কাছে, আমারটা চল আমারটা চল করে। চলো দেখি 50% অফ ছেলেদের এগুলো।
চলো নাহলে বাবা আমাকে মেরে মেরে চাটনি করে দেবে, ধোসাইলে সাম্বার চাটনি চাটনি করে দিবে।
চলো আমাদের এই শপিং মলে যে খুব একটা ক্যামেরা অ্যালাউ আছে তা নয়, তবুও আমি তোমাদেরকে একটুখানি কি sale দিচ্ছে না দিচ্ছে ডিটেলসে বলে দিচ্ছি। সেরকমভাবে sale বিশেষ কিছুই দিচ্ছে না, ঘুরিয়ে না দেখানোর মতোই ব্যাপার। 50% লেখা আছে, 30% লেখা আছে, বাট তুমি যদি তিনটে নাও দুটো নাও এইসব ক্ষেত্রে অফার আছে, একটা নিলে নেই। আবার যেগুলো তোমার দুটো তিনটে নেওয়ার মতোও নেই, মানে পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে সাইজ অ্যাভেলেবেল নেই। আমরা তো বুঝতেই পারছো আমাদের কীরকম সাইজ লাগে, তো সাইজও অ্যাভেলেবেল নেই, যার জন্য ভালো কিছু পাচ্ছি না। তো ওই বুঝতেই পারছো বাচ্চা ছেলে এসছে তো কিছু নেবই, এরকম একটা ব্যাপার। তো চিকুর টুকটাক নিয়ে এখান থেকে বেরিয়ে পড়বো। দাদা দুটো টি শার্ট নিলাম, আর ইয়েটা ওই যে চিকুরটা বাকি, চিকুরটা এখন আমার নিচে হয়ে গেছে কাউন্টারটা, চিকুরটার জন্য নিচে যাচ্ছি। হ্যাঁ সে অনেক পুরোনোগুলো,
কালকে আমার প্যান্টটা দেখলাম 150 টাকা, আজকে সেগুলোর দাম 200 টাকা হয়ে গেছে। তো এটা ভালো লাগছে, কিন্তু 1000
এটা ভালো লাগছে, কিন্তু দামটা দেখো 999। বাপরে, তাহলে এটা বেশ ভালো লাগছিল।
699 থেকে শুরু, আর কোথায় 1000।
এটাই তো বলছি, sale কোথাও কিছু নেই। ঘেরটা বেশ ভালো আছে এটার, প্রচুর ঘের। Material buy one get one free, যেটা এটা তো ড্রেস মেটেরিয়াল।
তোর মা চয়েস করছে,
ছেড়বো
তোর
না না না।
ছেড়বো না, তুই পাল যা।
মাকে দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। প্যান্টটা মনে হচ্ছে ছোট, এটা চাচা তোর আবার। দেখো এই কট সেটটা নিলাম। এই কট সেটগুলো বলো গরমে পরতে ভীষণ ভালো লাগে বাচ্চার, বেশ I soothing লাগছে আর কি। আর দুটো নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাবো। দেখো অনেকগুলো ব্যাগ হয়ে গেছিলো, তো তারপর আর সেরকমভাবে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর বুঝতেই পারছো দুষ্টু বাচ্চাকে নিয়ে এসেছি, আর অনেকটা টাইম হয়ে যাওয়ার পর ও আরও বেশি চঞ্চল হয়ে যাচ্ছিলো। তো শপিং কী কী করেছি না করেছি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, তো নেক্সট ব্লগে শেয়ার করব। আজকে যেটা তোমাদের সাথে এখন শেয়ার করব এই জিনিসটা কিন্তু তোমাদের সকলেরই জানা উচিত। তো এই জন্য ভাবলাম প্রচণ্ড হেল্পফুল ভিডিও, এই টাইম মানে স্কিপ করো না, খুব হেল্প হবে সবার সাথেই। দেখো এখন আমরা অনেকেই কম বেশি করে অনলাইন শপিং করি, যেগুলো দেখবে সেই ফেসবুক অনলাইন শপিং হয় না, ফেসবুক অনলাইনে শপিং করেছি। তো আমিও অনেক মানে প্রচুর বার ঠকেওছি, আবার প্রচুর আমার এগুলো অ্যাডিকশানও বলতে পারো, মানে একদম কী বলবো ব্যাড হ্যাবিটস হয়ে গেছে, মানে ভালো লাগলেই নিয়ে নিলাম। আর দেখো সত্যি কথা বলতে আমরা যারা এই ইউটিউব বলো ফেসবুক বলো কাজ করি, তো আমাদের ভিডিও শ্যুট টুট করতে হয়, তো সেক্ষেত্রে ডেলি ডেলি একই ড্রেস পরে ভিডিও দেখতেও ভালো লাগে না। তো সেই জন্য মনে হয় যে দু একটা যদি কমে ভালো পাই তো নিয়ে রাখি। তো এইগুলো এমনি ঠিকই আছে দামগুলো, তোমার ওই 550 600 করে নিয়েছে সেট 3 পিসের। আর একটা ওই আগেরটা যেটা দেখালাম পিঙ্ক কালারের পার্পেল, ওটা বৌদির নিয়েছি, আর এটা আমার জন্য নিয়েছি। কিন্তু দেখো এই যে ফাঁসা ফাঁসা ব্যাপারটা না, এই দেখো পুরো আরও একটা দুটো জায়গায় আছে। তো এবার ওদেরকে যখন বলতে চাচ্ছি যে রিটার্ন করব, তো তখন ওরা বলছে রিটার্ন করুন, কিন্তু রিটার্ন করার সময় আপনাকে টাকা দিয়ে রিটার্ন করতে হবে। তো আমি কেন রিটার্ন টাকা দিয়ে করব? ফল্ট তো আপনাদের নাকি, ফল্ট তো আপনাদের। তা বলছে না, টাকা দিয়ে আপনাকে আমাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিতে হবে। তো আমি বলবো এই যে ফ্লিপকার্ট, মিন্ত্রা এইসব অনলাইন স্টোরেই শপিং করবে। ফেসবুক থেকে যে শপিং হয়েছে না এখন, ওইগুলো আমি বলবো ভেবেচিন্তে একটুখানি শপিং করবে। আর এটা সবাই জিজ্ঞাসা করে নেবে যে যদি চেঞ্জের টাইমে চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে কে টাকাটা পে করবে, এটা কিন্তু মাস্ট জিজ্ঞাসা করেই শপিং করবে আমি বলবো। তা নাহলে কিন্তু দেখো এবার আমি যদি এটাকে ওদের কাছে পাঠাতে যাই তাহলে তো আমার ধরো 100 টাকা আবার লাগবে। আর ওদের কি, ওরা যদি নিয়ে যেত অত টাকা ওদের লাগতো না, কেন কি ওদের ধরো ডেলিভারি বয় থাকে, ওরা যেহেতু এই কাজটা করে। আর আমার তো আর সেরকম নেই যে তার কন্ট্যাক্ট নেই যে পোস্টাল সার্ভিসের সাথেই বলো বা কারোর সাথেই বলো। তো সুতরাং আমাদের পে করতে গেলে আমি আগের একবার করেছিলাম, তো তারা দিয়ে দিয়েছিলো টাকাটা যে হ্যাঁ আপনি পাঠিয়ে দিন ম্যাডাম, আমি টাকাটা দিয়ে দেবো আমরা আপনাকে। তো হ্যাঁ ওরা ড্রেস কিনলাম, ওরা নেক্সট টাইম ইয়ে করে দিয়েছিলো। দেখবে ফেসবুক একটা পেজ আছে না, নামটা আমি করছি না, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই টিচার, তাদের কাছে নিয়েছি, এটাই আর কি।